আজকের ভিডিওতে কথা বলবো আপকামিং হিরোর একটা বাইক নিয়ে। সেই বাইকটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টে Hero Xtreme one twenty five R. এই বাইকটাকে অনেক দিন আগেই অবশ্য ইন্ডিয়াতে লঞ্চ করা হয়েছে। সেই তখন থেকেই বাংলাদেশে একটা গুঞ্জন চলছিল যে বাইকটা বাংলাদেশের বাইক মার্কেটে ঢুকবে। সত্যি আসলে বাইকটা বাংলাদেশের বাইক মার্কেটে ঢুকবে, কিন্তু বাইকটা বাংলাদেশের বাইক মার্কেটে কবে ঢুকবে এরকম একটা কথা ছিল। এই ভিডিওতে আপনি সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। বাইকটা সর্বোচ্চ দুই মাসের ভিতরে আপনি দেশীয় বাইক মার্কেটে পেয়ে যাবেন। এখন কথা আসতে পারে বাইকের প্রাইস কেমন হতে পারে এবং বাইকের স্পেসিফিকেশনে কী কী থাকতে পারে। বাইকটাতে ইঞ্জিন ইউজ করা হয়েছে air cooled four stroke single cylinder. একটা one twenty five C C bike অনুযায়ী বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা অ্যাভারেজ, কারণ এই বাইকে আপনি আট হাজার দুইশো পঞ্চাশ আরপিএমে পাওয়ার প্রডিউস করতে পারবেন এগারো পয়েন্ট পাঁচ শূন্য বিএইচপি এবং টর্ক প্রডিউস করতে পারবেন ছয় হাজার আরপিএমে দশ পয়েন্ট পাঁচ শূন্য নিউটন মিটার। এই পাওয়ার প্রডিউস ক্ষমতা অনুযায়ী আপনার বাইক থেকে সর্বোচ্চ গতি পাওয়া যাবে প্রতি ঘন্টায় একশো পনেরো কিলোমিটার। এর বেশি গতি অবশ্য আপনি পাবেন না, পাওয়ার পসিবিলিটি খুবই কম। ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি একটা বাইক হওয়া সত্ত্বেও এই বাইকে ফুয়েল সাপ্লাই সিস্টেমে ফুয়েল ইনজেকশন থাকছে, এই জন্য আপনার মাইলেজ আপনি অবশ্যই এক্সপেকটেশন অনুযায়ী পাবেন। প্রতি লিটার ফুয়েল আপনি মাইলেজ পাবেন পঞ্চাশ কিলোমিটারের উপরে, যেটা একটা one twenty five C C bike অনুযায়ী ঠিকই বলা চলে। যেহেতু এটা কমিউটার একটা বাইক, এজন্য বাইকে ফাইভ স্পিড গিয়ারবক্স ইউজ করা হয়েছে। আর এখন পর্যন্ত ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি সেগমেন্টে ইন্ডিয়ান যতগুলো বাইক ব্র্যান্ড রয়েছে প্রত্যেকটা বাইক থেকে এই বাইকের লুকস সবচেয়ে বেশি সুন্দর, এটা বলতেই হবে। সাসপেনশনেও বাইকের সময় উপযোগী সাসপেনশন ইউজ করা হয়েছে। সাঁইত্রিশ মিলিমিটার টেলিস্কোপিক ফর্ক থাকছে বাইকের ফ্রন্টে এবং পেছনে থাকছে মনোশক। বাইকটার ডিস্ক ব্রেক সাইজও একটা ওয়ান সিক্সটি বা ওয়ান ফিফটি সিসি বাইকের মতোই প্রায় সিমিলার। বাইকের ফ্রন্টের চাকায় ডিস্ক ব্রেক সাইজ দুইশো ছিয়াত্তর মিলিমিটার এবং বাইকের পেছনের চাকাতে অবশ্য ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। তবে এই বাইকে সিঙ্গেল চ্যানেল এবিএস থাকছে, এজন্য ব্রেকিং বাইট অবশ্যই স্ট্রং হবে। বাইকের মিটার কনসোল ফুললি ডিজিটাল, এখানে আধুনিক সকল ফিচার্সই আপনি পাবেন। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বাইকের প্রাইস কত হতে পারে। এই বাইকের স্পেসিফিকেশন নিয়ে আমি খুব বেশি একটা কিছু বলছি না, কারণ এই বাইক নিয়ে আমি এর আগেও কয়েকটা ভিডিও তৈরি করেছি। এখন এই বাইকের প্রাইস হওয়ার পসিবিলিটি রয়েছে যেটা সিবিএস ভার্সন, ওই বাইকের প্রাইস হতে পারে এক লাখ ষাট থেকে এক লাখ সত্তর হাজার টাকার ভিতরে। আর যেটা এবিএস ভার্সন মানে সিঙ্গেল চ্যানেল এবিএস, ওই বাইকের প্রাইস হবে এক লাখ সত্তর হাজার টাকা প্লাস, মানে এক লাখ আশি হাজার টাকার নিচে হওয়ার পসিবিলিটি থাকে। এরকম প্রাইস রেঞ্জে যদি বাইকটাকে লঞ্চ করা হয় তাহলে বাইকটা আপনার জন্য কতটুকু নেয়ার উপযুক্ত হতে পারে আপনার কাছে মনে হয়, এই বিষয়টা জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।